হাই এভরিওয়ান, সবার কী অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বৃষ্টির দিনে সবারই কি আমার মতো পিঠা খেতে মন চায়? আমাদের তো বৃষ্টির একটু আভাস পেলেই আমাদের ঘরে চিৎকার করা শুরু হয়ে যায়, আম্মু পিঠা খাবো, আম্মু পিঠা খাবো। দেখো বাইরে ধুম বৃষ্টি হচ্ছে আর ঘরে আয়োজন চলছে পিঠার। তো মুরগিটা আগে রান্না করে নেব। বৃষ্টির দিনে এক জায়গায় বসে একদম গরম গরম ধোয়া ওঠা পিঠা, আহ মানে সেই স্বাদ। স্বাদ একটু কম হলেও বৃষ্টির দেখে স্বাদ বেড়ে যায়। তো যাই হোক, আজকে মুরগিটা কিন্তু আমি একটু অন্যরকম রান্না করব। একদম পেঁয়াজটাকে লাল লাল করে কষাই নিয়ে তার ভিতরে হলুদ আর গুঁড়ো মরিচটা আগে দিয়েছি, তারপরে দিয়েছি মাংসটা। এক প্রতিদিন একই রকম রান্না করে আজকে একটু ভিন্ন রকম রান্না করব। তো দেখো আদা, জিরে বাটা, রসুন বাটা সব কিছু আমি পরে দিয়েছি। তো আজকে একটু মনে হলো যে ভিন্ন ধরনের রান্না করি, প্রতিদিন একরকম রান্না করা একটু মজা লাগে না। তো ভালো কিন্তু টেস্ট হয়েছিল, অনেক টেস্ট হয়েছিল। তোমরা এইভাবে একদিন রান্না করে দেখো। যদিও মশলাটা পরে দিয়েছি, তারপর আমি অনেকটা কষাই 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 একদম তেল তেল বানাইয়ে তারপরে হচ্ছে আলুটা দিয়েছি। যেহেতু হচ্ছে চিতই পিঠা দিয়ে খাবো, আলু না হলেই নয়। আর আমার ছেলে মেয়ে তোমরা জানো, যারা রেগুলার ভিডিও দেখো আমার, সবাই জানো যে আমার ছেলে মেয়ে আলুটা অনেক পছন্দ করে। তো এই তো রান্নাবান্না চলছে, বাইরে বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি। বৃষ্টি দেখছি আর রান্না করছি, বৃষ্টি দেখছি আর রান্না করছি। মুরগিটা আগে কষাই নিচ্ছি, একদম তেল তেল করে কষাই নিচ্ছি। তারপর হচ্ছে এই যে ঝোলের পানি দিয়ে দেবো। যেহেতু এটা নরম মুরগি, সেই ক্ষেত্রে কষানোর জন্য পানি দেওয়া লাগলো না। মাংস থেকে যে ঝোলটা বের হয়েছিল ওইটাই একদম সিদ্ধ হয়ে গিয়েছিল সিক্সটি পারসেন্ট। তো একবার আমি পানি দিলাম, একবারে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একদম ফাইনাল রান্নাটা শেষ। চলে আসলাম পিঠা বানানোর জন্য। ছাঁচটা আমি একদম ধুয়ে মুছে রেডি করে নিয়েছি। তারপরে হচ্ছে আমি যে গোলাটা গুলিয়ে রেখেছিলাম সেটা হচ্ছে পিঠার জন্য পিঠার ছাঁচের ভিতর এক এক করে দিয়ে দিলাম। তো ওয়েট করতে হবে এখন পিঠাটা কেমন হয়। জাদু জাদু সুমন্তর সু, এই যে দেখো কত সুন্দর পিঠা হয়ে গেছে। ওই যে পাশে একটা চালন দেখতেছো, চালনে হচ্ছে পিঠাটা রাখবো। যদি তোমরা চালনে পিঠাটা রাখো তাহলে হচ্ছে একদম ওই ধোয়া মানে চালনের নিচ দিয়ে বের হয়ে একদম ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। তো এটা হচ্ছে গ্রামের মানুষের বুদ্ধি, বুঝছো? তো একটা প্রথম খোলাটা ওই যে হয়ে গেছে, আবার দিলাম। তো দেখো আমার মানে একটু ধৈর্য সহ্য নাই, দেওয়ার সাথে সাথেই তুলে দেখলাম যে হয়েছে নাকি। তো এভাবেই চলছে উঠানো আর খাওয়া। সবাই কিন্তু পাশে বসে খাওয়া শুরু করে দিয়েছে আর আমি বানাচ্ছি।